মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত সৃষ্টি করার পর ফেরেশতা জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও জান্নাত দেখে আসো। জিব্রাইল আমিন জান্নাত পরিদর্শন করে এসে আল্লাহকে বলছেন, হে আল্লাহ, এই জান্নাত এত সুন্দর, সব মানুষ তো জান্নাতেই যাবে। এই কথা বলার পর আল্লাহ তাআলা জান্নাতকে কষ্ট ইত্যাদি বিষয় দিয়ে আচ্ছাদিত করলেন এবং জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি আবার গিয়ে জান্নাত দেখে আসো। জিব্রাইল চলে গেলেন, আবার তিনি জান্নাতকে ভালোভাবে দেখলেন, পরিদর্শন করলেন, এসে বলছেন, হে আল্লাহ, আপনার নামের কসম, এই জান্নাতে তো কোনো মানুষই যাবে না। আপনার নামে কসম করে বলছি, এই জান্নাতে কোনো মানুষ ঢুকবে না। আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করলেন। ফেরেশতা জিব্রাইলকে বললেন, জিব্রাইল এবার তুমি গিয়ে জাহান্নাম দেখে আসো। আল্লাহর কথায় জিব্রাইল আলাইহিস সালাম জাহান্নামে চলে গেলেন এবং সেখানে সব কিছু তিনি দেখলেন। দেখে এসে আল্লাহকে বলছেন, হে আল্লাহ, জাহান্নামের যে কষ্ট, জাহান্নামের যে অবস্থা, কোনো মানুষ তো এই জাহান্নামে ঢুকবে না, এই জাহান্নামে এমন জায়গায় কেউ আসবে না। তখন আল্লাহ তাআলা লোভ, লালসা ইত্যাদির মাধ্যমে জাহান্নামকে আচ্ছাদিত করে দিলেন এবং জিব্রাইলকে আবার বললেন, যাও তুমি জাহান্নাম দেখে আসো। জিব্রাইল আমিন আবার চলে গেলেন জাহান্নাম দেখতে। জাহান্নাম দেখে এসে তিনি আল্লাহকে বলছেন, হে আল্লাহ, আপনার নামের কসম করে বলছি, সব মানুষ তো এই জাহান্নামেই প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। বন্ধুরা, আপনারা যারা এই কথা, এই হাদিসটা আপনারা শুনলেন, এই হাদিস থেকে আমাদের জন্য কি শিক্ষা আছে? প্রথমত জিব্রাইল যে জান্নাতের ব্যাপারটি বললেন, এর মাধ্যমে আমাদের শিক্ষা হলো জান্নাত এটি পেতে হলে অনেক কষ্ট করতে হবে। আল্লাহ তাআলা জান্নাতকে কষ্ট, ক্লেশ, ধৈর্য এগুলো দিয়ে আচ্ছাদিত করে দিয়েছেন। অর্থাৎ কেউ যদি জান্নাত পেতে চায় তাহলে তাকে এই বিষয়গুলো অবশ্যই দুনিয়ায় মানতে হবে এবং সহ্য করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, পরেই সে জান্নাতে যাবে। সুতরাং আমরা যদি জান্নাতে যেতে চাই তাহলে এই বিষয়গুলো আমাকে মানতে হবে। আর জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই তাহলে লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ এগুলো থেকে বেঁচে থাকতে হবে। জিব্রাইল এই কথাটাই বলেছেন যে সব মানুষ তো জাহান্নামে যাবে, তার মানে কি যে সব মানুষের মধ্যেই এই লোভ, লালসা ইত্যাদি এগুলো থাকবে, এর জন্য সব মানুষ জাহান্নামে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।